আবহাওয়ার বড় বদল, চরম তাপপ্রবাহের মাঝেই স্বস্তির বৃষ্টির পূর্বাভাস কলকাতা সহ বাংলার এই জেলাগুলিতে জারি হলো আগাম সতর্কতা। তো তীব্র তাপপ্রবাহের মাঝেই কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে কালবৈশাখী সহ প্রবল ঝড় বৃষ্টির সঙ্গে তীব্র তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দফতর, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ক্রমশ বাড়ছে তাপমাত্রা, একে পারদ ঊর্ধ্বমুখী, তার উপর আর্দ্রতা, সব মিলিয়ে দিনভর গলদঘাম অবস্থা, কিছুতেই যেন মিলছে না স্বস্তি। এই পরিস্থিতিতে দক্ষিণবঙ্গের পাঁচ জেলায় জারি করা হলো লাল সতর্কতা। কলকাতায় আজ রবিবার জারি করা হয়েছে হলুদ সতর্কতা। আবহাওয়া দফতর জানিয়েছে, রবিবার একুশে এপ্রিল পর্যন্ত তাপপ্রবাহ চলবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। সোমবার বাইশে এপ্রিল ও তেইশে এপ্রিল মঙ্গলবার দুই মেদিনীপুর ও ঝাড়গ্রামে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এপ্রিলে কলকাতায় তাপমাত্রা পেরিয়েছে চল্লিশ ডিগ্রি। আলিপুর আবহাওয়া দফতর সূত্রে খবর, শনিবার শহরের সর্বোচ্চ তাপমাত্রা ছিল দমদমে, সেখানে পারদ ছুঁয়েছিল বিয়াল্লিশ ডিগ্রির ঘর, স্বাভাবিকের থেকে যা পাঁচ দশমিক নয় ডিগ্রি বেশি। জেলার মধ্যে সর্বোচ্চ তাপমাত্রা ছিল পানাগড় পঁয়তাল্লিশ দশমিক এক ডিগ্রি, যা স্বাভাবিকের থেকে আট দশমিক তিন ডিগ্রি বেশি। বাঁকুড়ায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল চুয়াল্লিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে ছয় দশমিক ছয় ডিগ্রি বেশি। দক্ষিণবঙ্গের আটটি জেলায় গতকাল পারদ ছুঁয়েছিল বিয়াল্লিশ ডিগ্রির উপরে। আজ রবিবার ও আগামীকাল সোমবার চরম তাপপ্রবাহের সতর্কতা রয়েছে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান ও বীরভূম জেলায়। দক্ষিণবঙ্গের সব জেলায় সোমবার বাইশে এপ্রিল পর্যন্ত তাপপ্রবাহ চলবে। এরই মধ্যে বাইশে এপ্রিল সোমবার ও তেইশে এপ্রিল মঙ্গলবার দক্ষিণবঙ্গের দশটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে বইবে দমকা ঝোড়ো হাওয়া। উত্তরবঙ্গের কয়েকটি জেলা বৃষ্টিতে ভিজতে পারে। পূর্বাভাসে বলা হয়েছে, রবিবার পর্যন্ত তাপপ্রবাহ চলবে কলকাতা, দুই মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম, ঝাড়গ্রামে। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় থাকবে তাপপ্রবাহের পরিস্থিতি। আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, তবে সোমবার থেকে একটু বদলাতে পারে পরিস্থিতি। আগামীকাল বাইশে এপ্রিল সোমবার ও তেইশে এপ্রিল মঙ্গলবার দুই মেদিনীপুর, ঝাড়গ্রামে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পং সহ উত্তরবঙ্গের বাকি জেলায় বৃষ্টি হতে পারে বিক্ষিপ্তভাবে। তো এই ছিল আবহাওয়া দফতরের দেওয়া লেটেস্ট আবহাওয়ার আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।